প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফেসবুক ইন্সট্রাগ্রাম এখন হয়ে গেছে নাইটি ও বক্ষ বিভাজিকা দেখানোর প্ল্যাটফর্ম, আর আমরা বলি এটা নাকি কন্টেন্ট। এক মহিলা শুধু একটা টাওয়েল পেঁচিয়ে নেচেছেন, আর তাতেই মিলিয়ন মিলিয়ন ভিউজ, হাজার হাজার লাইক। অন্যদিকে কেউ একজন দিনরাত সময় খরচ করে তৈরি করলেন অসাধারণ একটি কন্টেন্ট, যা সমাজ সচেতনতামূলক আর তথ্যবহুল। হ্যাঁ, তাতে ভিউজ মাত্র পাঁচশো, লাইক হাতে গোনা। এই হলো সামাজিক মাধ্যম নামে আমাদের সেই প্ল্যাটফর্ম, যেখানে গুণমান নয়, চলছে নোংরামির রাজত্ব। আসলে পাবলিক এখন আর কন্টেন্ট দেখতে আসে না, ওরা আসে কন্টেন্টের আবরণ খুলে কি আছে সেটা দেখতে। সকালে আলু পটল খেতে খেতে কেউ নাইটি পরে একটা ভিডিও বানান, ক্যাপশনে লেখেন দেবরকে যা দিলাম, বাস পাবলিক হুমড়ি খেয়ে পড়ে ভিডিও দেখতে। না জানি ভিডিও শেষে দেবরকে কি দেওয়া হবে। এই কৌতূহলে লাখ লাখ মানুষ ঢুকে পড়ে কমেন্টস, রিয়্যাক্ট আর ফেসবুকে ঝড় তুলতে। অন্যদিকে আপনি যদি নজরুলকে নিয়ে কিছু লেখেন, একটা ভিডিও বানান, ইতিহাস কিংবা সাহিত্য ভিত্তিক কিছু লেখেন, ভিউজ দেখলে কান্না করতে ইচ্ছে করে ভাই। মানুষ বলে আরে ধুর, এই সব সাধারণ জ্ঞানের জিনিস আমরা দেখতে আসিনি। তাহলে নিশ্চয়ই বুঝে ফেলেছেন এই ফেসবুকে বা ইনস্টাগ্রামে ভালো লাগার আসল টপিক হলো ভাবির নাইটির তলা। না, এটা কোনো রসিকতা নয়, বাস্তবতাই এমন। এখন রিল বানাতে ছেলে মেয়ে নির্বিশেষে নাইটি পরে ঝাঁপিয়ে পড়ছে, কেউ বা আবার সেটার মধ্যে দিয়ে মাসে লাখ লাখ টাকা রোজগারও করে ফেলছে। এটাও নাকি কন্টেন্ট ক্রিয়েশন, ইনকাম আর ক্যারিয়ারের পথ। সৃষ্টিশীলতার এমন বাজারে এবার নতুন সংযোজন, ছায়া পরে ভিডিও বানানো। হ্যাঁ, একদল এখন ছায়া বা পেটিকোট পরে কবিতা পড়ছে। কেউ বলছে জানেন প্রেম করলে কত দুঃখ পেতে হয়, পাবলিক বলছে দুঃখের কথা পরে হবে, আগে দেখি কবিতা বলার ফাঁকে কতটা ক্লেভারেজ ধরা যায়। এই রিল বাজারে বুকের খাঁজ মানেই হিট কন্টেন্ট। কারো কথাই মন লাগুক বা নাই লাগুক, যদি একটু শরীরে ঝলকে ওঠে তাহলে পাবলিক বলছে ভাই একদম ঝাক্কাস। কে কাকে ভালোবাসলো, কে কবিতা পড়লো তা কিন্তু নয়, এখন মূল আলোচনার বিষয় হলো কে কোনভাবে শরীরে দেখিয়ে সবচেয়ে বেশি পাবলিক আকর্ষণ করতে পারলো। এমনকি এখন তো এক মহিলা ভিডিওতে খালি গায়ে স্তম্ভ ঢেকে জিজ্ঞেস করছেন দেখুন তো আমি কি পরে আছি, আর হাজার হাজার মানুষ লাইক আর শেয়ারে উন্মাদ হয়ে যাচ্ছে। এভাবেই কন্টেন্ট নয়, অর্থাৎ কন্টেন্টের পোশাক বা অর্ধ খালি শরীর এখন মূল আকর্ষণ, আর সেটাই হয়ে গেছে সংসার চালানোর উপায়। এসব দেখে আজকাল কমেডির সংজ্ঞাও বদলে গেছে। আগে কমেডি মানে ছিল বুদ্ধিদীপ্ত হাস্যরস, এখন কমেডি মানে কে কত ভালো খিস্তি দিতে পারে। গালাগালির ওপর যত বেশি কমান্ড ততই তুমুল জনপ্রিয়তা। এটাই কি আমাদের সমাজ? এভাবেই কি ভবিষ্যতের প্রজন্মকে গড়ে তুলতে চাই আমরা? ভাগ্যিস ফেসবুক রিলস থেকে ইনকাম কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে।
না হলে একদিন হয়তো স্কুলে বইয়ের বদলে শেখানো হতো পড়াশোনা করে লাভ নেই, খাঁজ দেখো, খাঁজ দেখাও, তাহলেই বাড়ি গাড়ি কিনতে পারবে। বা হয়তো ফেসবুক ক্রিয়েটর কোর্সে শেখানো হতো দেওর, বাপ, কাকু, ভাবি, শ্বশুর সব মিলে উত্তেজনাপূর্ণ টুইস্ট দিয়ে কিভাবে কন্টেন্ট বানালে পাবলিক গিলে খাবে। এখন সময় এসেছে একটু নিজেকে জিজ্ঞাসা করার, আমরা আসলে কাকে কন্টেন্ট বলছি? আমরা আমাদের রুচি কোথায় নামিয়ে এনেছি? ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি শেখাচ্ছি? এই ফলোয়ার, এই মনিটাইজেশন আর এই শরীর নির্ভর ভিউজের দুনিয়ায় আমাদের শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি আর মূল্যবোধ আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এবার যদি আমরা নিজেরাই রুচি বদলাতে না পারি, তাহলে কাল আমাদের সন্তানকেও হয়তো নাইটি পরে ইনকাম শেখাতে হবে। ভাবুন তো একবার, সত্যি কি এটা আমরা চাই? আল্লাহ হাফেজ।